যাবে ছুটি পাবে রবিবারে, ছুটির দিনে মিসকল মারে জানাবে। তুমি আসিবে বাজারের ধারে, আমি আসিব সাজে সাজে। তুমি আসিবে সুভাষ পার্কে, আমি আসিব সাজে সাজে।
শোনো না আমার রাজা, কাছে একটু দাও না। শোনো গো আমার রাজা, কাছে যেতে একটু দাও না। আমি আসিব বাজারে ধারে, আমি আসিব ছাইতে ধাইতে, আমি আসিব বাজারে, আমি আসিব সাইতে ধাইতে। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। স্কুটি গাড়ি বালি ম্যাডাম, কোথায় যাচ্ছ তুমি বলো না। আমি আসিব সাইতে ধইতে, আমি আসিব বাজারেতে, আমি আসিব সাইতে ধইতে, আমি আসিব বাজারেতে, আমি আসিব সাইতে ধইতে, আমি আসিব বাজারেতে, আমি আসিব সাইতে ধইতে, আমি আসিব বাজার, আমি আসিব সাইতে ধইতে, আমি আসিব বাজারে।
চৈতালি দি কোথায় গো?
এ শোন, কথা হচ্ছে আমরা বলতে বলতে স্কুলের কাছাকাছি চলে এসেছি, কিন্তু আমাদের যে গুদুরদা ছিল কই রে, তাকে তো দেখতে পেলাম না।
হ্যাঁ সত্যি, সত্যি কথা।
শোন, আমরা চল আগিয়ে যাই, তারপর চেয়ে থাকবো।
বেশ বেশ, চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
হল নাকি আর ইয়ার কান্ডেশ্বর হইয়াছে। টিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর কান্ডেশ্বর হইয়াছে। টিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর কান্ডেশ্বর হইয়াছে। আরে ভাই রে ভাই, একদিন গেলাম সিনেমা দেখতে, সিনেমা হলের সামনে দেখছি হাউসফুল হয়ে রয়েছে, সেখানে একটি সুন্দরী মেয়ে দাঁড়িয়ে রয়েছে, সেই মেয়েটির উপর চোখ পড়েছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। টিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। আরে ভাই রে ভাই, দশ টাকা বাদ দিয়ে বিশ বিশ টাকা দিয়ে টিকিট কাটলাম। সিনেমা হলের সামনে সিটে বসে আমি অন্ধকারে দেখতে পাই না, সেই সুন্দরী মেয়েটা আমার পাশে বসে রয়ে আছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। ঠিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। আরে ভাই রে ভাই, মেয়েটাকে জিজ্ঞেস করলাম, ডার্লিং তোমার নাম কি? মেয়েটা বললো আমার নাম মালতী বিবি। নামটি বলার পর ফুস করে ফকলা হাসি দিয়েছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। ঠিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। ঠিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর কানেশ্বর হইয়াছে। ঠিকাচরের মোড়ে একটি হল রয়েছে, হল নাকি আর আর পাবিনি নারী, সময় চলে গেলে আর পাবি, পীড়িত করলে করলে সজনী, সময় চলে গেলে আর পাবিনি।
এই তোর পীড়িত পড়ে, তোর অপেক্ষায় কতক্ষণ থেকে দাঁড়িয়ে আছি এখানে।
ও তোরাও স্কুলে যাসনি?
তুই আমাদের স্কুলের ক্যাপ্টেন, তোকে ছাড়া আমরা কি করে যাই রে?
হ্যাঁ, আমি বলি যে তোরা স্কুলে ঢুকে গেছিস, তো দরজার সামনে দাঁড়িয়ে আছিস কেন?
দেখ চাবি তোর কাছে, তাড়াতাড়ি দরজাটা খোল।
হ্যাঁ, চাবি আমার কাছে নাই।
কেন?
নাই
ওই যে দেখে ফেলেছি, আমি দেখেই ফেলেছি।
কই?
ওই যে তুই যখন হাঁটিস, মানে হেঁটে হেঁটে যাস, এরকম করে নড়ে, এরকম করে নড়ে। আর দেখে দেখে ফেলেছি যে
আই তুই খারাপ কেন মনে করলি? খারাপ কেন মনে করলি বল? শোন, তোর কোমরে আমরা বলি কোমরে শিকই, কেউ বলে ডোরা, কেউ বলে সুতা। তাই দেখ কোমরের ওই সুতার মধ্যে চাবি আটকানো আছে।
ও হ্যাঁ, ককর কর ককর কর পে পে করে ঢুক, নিজে
মরা।
মেয়েরা মেয়ের লাইনে, ছেলেরা ছেলের লাইনে। আচ্ছা বলতো একটা কথা, মনে হয় আমাদের স্কুলের টাকা পয়সা মনে হয় সব খেয়ে ফেলছে না?
নিজে নিজের জায়গায় বস। কেন
টেবিল বেঞ্চ চেয়ার কিচ্ছু দেখতে পাচ্ছি না।
দেখতে পাস না? এখানে যা আছে আছে, টেবিল বেঞ্চ গুলা দেখতে পাস না?
কই
ওই যে টেবিল বেঞ্চ গুলা কতগুলা।
এগুলো? আচ্ছা ঠিক আছে, ছেলেরা ছেলের লাইনে, মেয়েরা মেয়ের লাইনে।
হ্যাঁ হ্যাঁ, বস বস, নিজের জায়গায় বস।
এই!
কি হলো রে?
তোরা কোথায় বসছিস?
কি হলো?
বসছিস কোথায় তুই?
কেন?
ওটা কার কার বসার জায়গা ওটা?
এটা আমার বসার জায়গা।
এমন হাঁপানি চড় দেবো না, ওটা গুরুজনের জায়গা, তুই বসছিস ওখানে?
তোকে মারে,
না এখান থেকে আগে।
এই তোকে মারে মারে গুদগুদে দিব তোকে।
ওটা গুরুজনের জায়গা, তুই বসছিস ওখানে মানে?
এটা গুরুদেবের,
হ্যাঁ
আর আমাকে জিনিস আমি গুরুদেবের বাবার বাবার গুরুদেব।
কি?
আরে মরা, তুই যে একে মারতে এসেছিস, তুই জানিস মেয়ে মানুষের সাথে ঝগড়া করলে পারবি?
কেন কি করবি রে?
আমরা যেটা করে দেখাবো তুই সেটা পারবি?
কি করে দেখাবি?
কি করে দেখাবো জানিস?
কি?
মেয়ে মানুষ হলে জগতের আলো।
হ্যাঁ,
হ্যাঁ, জগতের আলো, আমরা জগৎকে আলো দিই, আর তুই ওকে মারতে আসছিস?
আর আমরা বেটা ছেলে।
তোরা বেটা ছেলে কি?
হ্যাঁ, বেটা ছেলে না হলে তোরা পেটে ভাত ঢুকবে না।
হি কি কি ভাত ঢুকবে না?
বেটা ছেলে আমরা মূলা।
তোরা মূলা? ও, তোরা যদি মূলা হোস তাহলে আমরা কি জানিস? আমরা হলাম মন্দিরের আরতি। দেখ আমাদের নামে আরতি চলে। তোরা মূলা দিয়ে কি করবি? খাবি আর পা ধুবি?
ও তোরা বলছিস আমরা মেয়ে ছেলে, তোদের বুদ্ধি বেশি, তোরা ছত্রিশ কলা, আর আমরা বেটা ছেলে একটাই কলা।
হ্যাঁ হ্যাঁ। ও
শোন,
নাম নামবি না মানে?
আমি মাস্টারের বাবার বাবার গুরুদেব।
বাবা
আমাকে চিনিস? আমার আমার গোষ্ঠীর কথা বললে তোরা থরথর করে কাঁপবি।
তোর গোষ্ঠী?
হ্যাঁ।
কে তোর গোষ্ঠী?
আমার গোষ্ঠীকে?
হ্যাঁ চিনলাম না তো।
একটু বললে পরে তোরা এতদিন থেকে খাচ্ছিস, এতদিন থেকে ঘুরছিস।
কে?
আমার গোষ্ঠীকে চিনি না? মমতা আমার কে হয় জানিস?
মমতা কে হয় তোর?
মমতা আমার বহিন বেটি। আর মোদি কে হয় জানিস?
মোদি কে হয় তোর?
বহিন বেটা।
তাহলে তো তুই অনেক উঁচু লোক।
কি ভাবছিস? আমার বহিন বেটাকে বলে দিলে এক কলম মারি দিলে তোরা চাকরি পাইতে একবারে হবেই চাকরি।
চাকরি পাবো?
হ্যাঁ।
কি চাকরি পাবো?
একবারে ট্রেন ট্রেন ডিপার্টমেন্টের চাকরি পাবি।
রেল ডিপার্টমেন্টে?
হ্যাঁ।
কি চাকরি?
আর বিএসএফ এর চাকরি পাবি। ইন্ডিয়া বাংলাদেশ লড়াই লাগছে, এবার বিএসএফ এর দরকার।
তাই?
হ্যাঁ।
তোর পড়া পড়তে গেলে?
হ্যাঁ, আমার বহিন বেটা আমার বহিন বেটি লিখে দিলে চাকরি পাবি।
আচ্ছা ঠিক আছে।
আর বন্দুকগুলা দিবে কোথায় মারবি জানিস?
কোথায়? তোর হাসিটা সেই।
অন্য জায়গায় গুলি না করতে পারলেও পোল্ট্রির ফার্মে গুলি করবি।
আচ্ছা ঠিক আছে, তার মানে তুই কাঁদছিস কেন বলতে বলতে?
চোখে জল পড়ে গেল।
কেন রে?
বলিস না।
আরে কি হয়েছে বল?
হকড়ে খকড়ে
ছি ছি ছি, তোর নাকের ফোঁটা আমার শরীরে।
এই শোন,
বল।
এই পৃথিবীর মধ্যে জগতের মধ্যে মায়ের মতো কেউ নাই রে।
কেন কি হয়েছে কার?
মা হলো সর্বশ্রেষ্ঠ, মা হলো পৃথিবী দেখা, মা হলো ভূমিষ্ঠ।
আই কি বলছে রে? শোন,
মায়ের মতো কেউ নাই।
কান্দিস না রে বহিন বেটা, কান্দিস না। কানতে কানতে গঙ্গার জল বয়ে গেল রে বহিন বেটা।
মাস্টারের মায়ের কি হয়েছে জানি?
কি হয়েছে রে?
মায়ের জন্য মাস্টার বাবু কষ্ট করে নিয়ে গেল কলকাতা, কলকাতা থেকে শিলিগুড়ি, শিলিগুড়ি থেকে নিয়ে গেছে ভেলুর।
হ্যাঁ হুম।
বোধহয় বাঁচবে না রে, এমন ব্যায়াম হয়েছে জানিস?
কি বেড়াম?
মাস্টারের মায়ের কি ব্যায়াম হয়েছে?
আরে কি হয়েছে বল?
অপারেশন করলেও বোধহয় বাঁচবে না, এমন ব্যায়াম হয়েছে জানিস?
কেন? কি?
এক শিরা হয়ে গেছে।
মরবো জানিস মেয়ে ছেলেদের ওগুলো হয়, সত্যি হয়েছে।
তোরা যদি বিশ্বাস না করিস মাস্টার বাবু আসলে জিজ্ঞেস করিস।
আই তাহলে চল আজকে পড়বো না।
হ্যাঁ রে চৈতালি দি চল, আমাদের একটা তো কর্তব্য আছে, মাস্টারের মাকে দেখতে যাবো।
এই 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 তোরা কোথায় যাবি?
সর সর, মাস্টারের মাকে দেখতে।
বেলুড় গেছে। আমি তো লেখাপড়া দিব রে।
এ নিজেই তো একবার দশ ক্লাস দশ বছর ধরে ফেল করে এক ক্লাসে আছি।
আরে লন্ডন থেকে ব্যারিস্টারি পাস করে এসেছি। আমার না,
ওই তুই কিসে পড়িস?
আমি উর্দু ইংলিশ
হ্যাঁ ওটা না, কোন ক্লাসে পড়িস তুই?
কোন ক্লাসে?
হ্যাঁ
একদম উঁচু নিচু মাধ্যমে।
একটু ইংলিশে কথা বলতো
উত্তর দিতে পারবি?
পারবো তুই? ইংলিশে কথা বল, মানে আমার মা ভাত রান্না করেছে, আমি ভাত খাবো, ইংলিশে বল, তাহলে তোর পড়া পড়বো।
ও দে বই দে,
ও নে বই নে,
বই পড়াবি তুই আর বই দেখে?
দে তোর বই দে, দে না। কি কি পড়া কি পড়া বললি?
ভালো করে পড়। আমি ভাত খাবো বাড়িতে গিয়ে, আমার মা রান্না করে রেখেছে।
মানে স্কুল থেকে তুই চলে গেলি, মাকে বলছি মা
হ্যাঁ, আমি ভাত খাবো, ভাত দাও,
ভাত খাই দে ঘুমাবি,
ঘুমাবো। ইংলিশে বল।
তুই বস, তুই এদিকে যা।
ও আমি এইদিকে যাবো,
স্কুলে তো লেকচার কম দিই নাই, আর লেখাপড়া তো বাংলার একটা ল জানে না, ইংলিশে শুনতে চাইছে। ধরা যেন না পড়ি, আমার বুদ্ধি আছে। কোনটা বই রে?
ওইটাই বয় হয়, ওটাই ওইটাই, হ্যাঁ ওইটা।
এটা
ওই এটা আবার ইংলিশ ভাষা তাহলে?
না, তোকে ইশারা করছে। কি নাম তো?
ও আমার নাম, আমার নাম হচ্ছে পরে বুলটি।
হ্যাঁ কি
বুলটি
তোর জন্য হিজু না,
ইন স্কুলে ওরা নিয়া,
ওরা রে হিজু না,
ওরা হিজু কানা
দেন লল লল দাকা
দেং লল লল ডাকা
ইং জমখাই গীতি।
ইন জমকা দায় গিতি।
হ্যাঁ
ওটা মানে ইংলিশ। যাই হোক, ভালো লাগলো শুনে।
হ্যাঁ বস বস বস।
বসবো? আচ্ছা ঠিক আছে, তব চাকরি পাবো তো?
হ্যাঁ পাবি, বস।
ঠিক আছে।
কি মন করছে রে তবলা মুখিটা রে?
তোকে দেখে মানে খুব হাসি বেরোচ্ছে।
কি নাম তোর?
দেবী।
দেবী। কি পড়া নিবি তুই? তোর
কি পড়া দিবি তুই?
হ্যাঁ নাহলে তো ঠান্ডাতে শুকিয়ে গেছে।
অর্ধেক কালে না তোর মুখে ঢুকে যাবে।
আচ্ছা শোন, তোর পড়া, তোর পড়া এটা।
হ্যাঁ বল। কি রে?
চান করতে নাম নাম জলে, মুখস্থ কর, শুনে নে। চান করতে নামলাম জলে,
চান করতে নামলাম জলে,
জলে দিলাম সাঁতার,
জলে দিলাম সাঁতার,
খড়কাটকি ছেলেগুলা, খড়কাটকির ছেলেগুলা সবে আমার ভাতা।
হ্যাঁ হ্যাঁ যাবে ভাতা। এই সবাই পড়া পড়তে পারবো না,
এটা লন্ডনের পড়া রে।
যেখানকারই পড়া হোক আমার ভাতার সবাই।
ভাতার কাকে বলে জানি?
আমি লাস্ট মাস কি বারো জনের হয়ে গেলাম, এই বাঁচবো কি করে?
অতগুলা ভাতার, এটা পড়া রে।
এই পড়াটা বদলে দে ভাই, আমি এই পড়া পড়তে পারবো না। এতগুলো যদি ভাতার হয় আমি তো মরেই যাবো।
আরো মোটা হবি।
না, আমার মোটা হওয়ার দরকার নেই, এমনি আমার শরীরে খুব হাড্ডি। পড়াটা বদলে দে, পড়াটা বদলে দে।
দুধ দই ছানা মাখন, বসে বসে খাই,
দুধ দই ছানা মাখন, বসে বসে খাই, আমি যেন হাবুকে পাই।
আমি যেন হাবুকে পাই।
ঠিক আছে, আচ্ছা এটাই চেষ্টা করব।
কি হলো রে?
কি নাম কি নাম তোমার?
আমার নাম, আমার নাম হচ্ছে সুচিত্রা।
হ্যাঁ, সুচিত্রা।
হ্যাঁ।
আচ্ছা দে তোর বই দে।
এই এটা ইংলিশ আছে, পড়তে পারবি না?
English. Stop stop don't my cry fan, এর মানে কি? তোরা উত্তর দিতে পারবি?
এর মানে কি রে?
হ্যাঁ, আমাকে চিনিস না?
তুই কে?
Stop it don't my cry fan, এ হলো দাঁড়াও দাঁড়াও বন্ধু, তুমি কাঁদছো কেন?
ও,
আর তোকে বলছি আমি যে হু are you, তুই কেন কেন বলিস না, উত্তর দিস না?
আমি কি উত্তর দেব রে?
আমি বলবো হু are you, আর তুই বলবি হু।
ভাগ, ওটা আবার বলতে হবে বডি ঝুঁকিয়ে। তোর যে পড়া, দে তাড়াতাড়ি।
শোন, এই পড়াটার উত্তরটা ভালোভাবে শুনবি আর ভালোভাবে করবি। সাগরেতে জল নাই,
সাগরেতে জল নাই, পদ্ম কেন ভাসে?
পদ্ম কেন ভাসে? বৃন্দাবনে কৃষ্ণ নাই,
বৃন্দাবনে কৃষ্ণ নাই, রাধা কেন হাসে?
রাধা কেন হাসে? হ্যাঁ না বস।
ঠিক আছে।
কি নাম তোমার?
আমার নাম দুর্লভ লক্ষিন্দর।
দাঁড়া,
কি দেখছি তুমি অমন করে?
এ লিক হয়ে গেছে আর।
লিক হয়ে গেছে, নাহলে পাংচার হয়ে গেছে। এই শোন,
হ্যাঁ বলো।
আরে তোর মা বাবা ডাক্তারখানা না পায় তো অবশেষে পশু হসপিটাল ভর্তি করলে তো হয়ে যায়।
কেন?
তুই বললি না দুর্বল লক্ষিন্দর?
আমি দুর্বল নয়, দুর্লভ লক্ষিন্দর।
দুর্বল, দুর্লভ, দুর্লভ মানে ভালো না।
হ্যাঁ,
আচ্ছা এদিকে শোনো, বই দাও। তোমার পড়া শোনো। এই পৃথিবী, এই পৃথিবী জলাময়
এই পৃথিবী জলময় ছিল যে যখন,
ছিল যে যখন, বট পাতায় ভেসে এলো দেব নারায়ণ।
বট পেতে ভেসে এলো দেব নারায়ণ।
খটঙ্গ পুরাণ খুলে দেখি
খটক পুরাণ খুলে দেখি অকুল পাঠার,
অকুল পাথার, আর এই মেয়েটার খিলখিটি ভাতা। লন্ডনের পড়া বাবা।
তাই হবে।
এই শোনো,
আমার পড়া দিবি না?
তোর পড়া তো দিয়েছি, তোর পড়া তো দিয়েছি, চা খাতে দে।
দই দই ছাড়া মতন বসে বসে
আর মাস্টার বাবু আসলে জিজ্ঞেস করিস, আমি সঙ্গীত চর্চা করি তো, তাই আমার সঙ্গীত চর্চা শুন। যারা যারা ভালোবাসা করেছে, ভালোবাসার মর্যাদা না দিলে কি হয়?
বল দেখি। হ্যাঁ, কি হয়
ছেলে নাহলে মেয়ে মারা যায়।
তাই?
তাই বলছে, হরে কি হবে আর ভালো বেশে, হরে না পাই যদি তোমাকে, কি আগুনে যা লাইয়া গেলি বন্ধু আমার অন্তরে। আর কি হবে আর ভালোবেসে, কি হবে আর ভালোবেসে, না পাই যদি তোমাকে, কি আগুনে যা লাইয়া গেলি বন্ধু আমার অন্তরে। প্রাণ বন্ধুরে কি আগুনে যা লাইয়া গেলি বন্ধু আমার অন্তরে। এটা আবার কোন কে আসলো রে?
এই দেশ হ্যাঁ, কি হয়েছে বল?
নমস্কার মাস্টারমশাই।
আশীর্বাদ করি, সবাই ভালো আছে তো?
হ্যাঁ।
আচ্ছা, স্কুলের মধ্যে কি হচ্ছে?
মাস্টারমশাই একটি কথা বলবো?
এত গন্ডগোল কিসে? কথা নিশ্চয়ই বলবে।
কথা হচ্ছে, আজকে তো আপনার আসার কথা ছিল না।
কি বললি?
হ্যাঁ।
আসার কথা নয় মানে কে বলেছে?
আপনার মায়ের নাকি বলে এক শিরা হয়েছে।
কি বললে?
হ্যাঁ,
এক শিরা হয়েছে, কে বলেছে কথা?
ওই যে গুদুরদা বলেছে।
এই এদিকে আয়।
আমি জানি, আমি যদি এক বিন্দু স্কুলে না থাকি মাস্টার মশাই বেকুল হয়ে মরবে। আইকে তোরা দেখবি যদি আইকে চলে আইকে তোরা। কি হলো?
আয় কি হলো? আয় কি হয়েছে তোর?
এমন মারলো আর এমন কান ধরে টানছে,
কি হয়েছে? কি
মায়ের চোটে কান ধরার চোটে
কি হলো? এই হাত দিচ্ছে কোথায়?
হাত দিব না, মায়ের চোটে আমাকে হুসু লেগে গেল।
ও হুসু লেগে গেছে। যা যা, ওইদিকে রাস্তা, তাড়াতাড়ি বেরিয়ে হুসু করে চলে যা।
দরজাটা খোল,
যা বাবা যা, দরজা খোলা আছে, যা।
ওদিক যা। এই আমি হুসু করবার তোরা দেখবি, আমার লজ্জা নাই না। মাস্টার বাবু,
হ্যাঁ হয়েছে,
মাস্টার বাবু, ফুলের গাছগুলো জল দেন নাই, জল পড়ে গেলে তো কত সুন্দর টলছে।
ঠিক বলেছিস। আচ্ছা শোনো,
আচ্ছা বলেছে, যেটা বলেছিলি ওটা বললাম, জিজ্ঞেস করেন।
না, ওই কথা বলিনি, আমি অন্য কথা বলেছি।
কি বলেছিস?
এই যে করোনা ভাইরাসের জন্য করোনা ভাইরাসের জন্য স্কুল বন্ধ ছিল, কলেজও বন্ধ ছিল, ছেলে মেয়েরা হাই হাই করে ঘুরে বেড়াচ্ছে। তাই আপনি ছেলে মেয়েদের দিকে দেখে আপনি বড়ই চিন্তা চিন্তিত পড়লেন, তাই কলেজ স্কুল আপনি চালু করলেন, ছেলে মেয়েদেরকে ভালো করে শিক্ষা দিচ্ছেন। দেওয়ার পর আপনার কথা শুনতে পেল ডিএম এবং মন্ত্রী। আপনাকে কল করে বলেছে, মাস্টারমশাই আপনি ছেলেগুলোর জন্য এত টাকা পয়সা খরচা করেছেন, আমরা যাব গিয়ে আপনার খরচাগুলো দিয়ে দেবো। খাতায় আপনি কমপ্লিট করেননি। ওই জন্য মাকে বললেন, মা আমাকে তাড়াতাড়ি সকালে ভাত রান্না করে দিও, আমাকে খাতাগুলো কমপ্লিট করতে হবে। তাই শীতের সময় আপনার মা উঠে মানে দেখছে যে গ্যাস সিলিন্ডারে গ্যাস নাই, উনানের ওখানে দেখছে খড়ি নাই, এবার হাতে দা নাই, হাতে খড়ি ভাঙতে গিয়ে একটা চলা লেগে গেল চোখে। আপনি ভেলুর নিয়ে গেলে ডাক্তার কি বলে যেন এক্সরে মানে ছবি তুলে, ওই কথাটা বলে মাস্টার বাবু চোখের যদি এক্সরে করি ছবিটা তুলি তাহলে আপনার মায়ের চোখটা ভালো হয়ে যাবে। এই কথা বলেছি।
এই কথা বলেছিস?
হ্যাঁ,
তাহলে তো তুই আমার সব কথাই জানিস।
জানবো না?
সুন্দর ছেলে তো, এরকম ছেলে পাওয়া যায় না।
সুন্দর না তো কি
বসো, আর দাঁড়াও দাঁড়াও সবাই দাঁড়াও, জাতীয় সঙ্গীত করে নাও।
বলুন।
আমিও করব,
হ্যাঁ সবাই মিলে করবে।
আমিও করব।
জয় জয় রাঘুপতি রাজব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ওই ওটা ওটা স্কুলের স্কুলের এটা
কি হলো?
ওটা না। জয় জয় রাঘবপতি রাঘব রাজা রাম, এক বত চুল্লুর ষাট টাকা দাম।
এই বেটা বলিস, ডিস্টার্ব করছিস। জাতীয় সঙ্গীত হচ্ছে না এই লাঠি দিয়ে।
নেন আপনারা যেটা বলেন সেটা।
ঈশ্বর আল্লাহ দে ভগবান, সতীতা সুবল দে ভগবান।
ওটা না। ঈশ্বরে আল্লাহ বাজারে যায় পোল্ট্রির চামড়া কত করে দাম,
কি বলছিস?
বলছে পোল্ট্রির চামড়া।
পোল্ট্রি?
পোল্ট্রির চামড়া চাটনি হবে, চাট হবে।
এদিকে আয়।
জয় জয় রাঘুপতি রাজব রাজা রাম, পতিত পাবন সীতারাম। জয় জয় রাঘুপতি রাজব রাজা রাম, পতিত পাবন।
সীতারাম।
সুন্দর হয়েছে। সবাই এবার নিজ নিজ জায়গায় বসো।
তোরা দেরি করবি না, সবাই নিজের নিজের জায়গায় বস। আমি দেখা কি হলো? ও তুই এ তো আমাকে ইশারা করছিস,
সর্বপ্রথম স্কুলের নাম প্রেজেন্ট করছি। Roll number one, roll number two,
Yes sir.
Present sir.
roll number three,
Yes sir.
roll number four, roll number five,
Yes sir.
I
roll number five,
তোর তোর তোর
কাকে ডাকছে?
তোর নাম্বার, তোর নাম্বার ফাইভ ফাইভ পাঁচ পাঁচ।
আমার নাম্বার কত রে? ফাইভ মানে কত? ও পাঁচ।
roll number five, roll number six.
ওই আসেনি, আমি এসছি। My name coming sir.
Here coming Shah.
Five. কালকে ডাকেছিল পাঁচ, আজকে বলছে ফাইভ।
এটা ইংলিশে বলা হচ্ছে, পাঁচ হচ্ছে বাংলা।
ইংলিশে।
ঠিক আছে, নাম প্রেজেন্ট হয়েছে, এবার পড়াগুলি দাও। বলটি তোমার পড়া মুখস্থ হয়েছে?